এটা কি? এটা পুলিশ না রেজিস্টার গুন্ডা? আর রাকেশ ক্রিমিনাল নয়।
কলকাতায় প্রদেশ কংগ্রেসের সদর দফতর ভাঙচুরের ঘটনায় গ্রেফতার হলেন বিজেপি নেতা রাকেশ সিং এর ছেলে শিবম সিং। এর আগে এই ঘটনায় রাকেশ ঘনিষ্ঠ তিনজনকে গ্রেফতার করা হয়েছিল। তদন্তের স্বার্থে রাকেশের বাড়িতেও যায় পুলিশের একটি দল, কিন্তু বিজেপি নেতার খোঁজ মেলেনি। ইতিমধ্যেই পুলিশের বিরুদ্ধে রাকেশ সিং এর পরিবারের ওপর হেনস্থার অভিযোগ উঠেছে। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
এই ছোট ছোট বাচ্চাগুলোকে মারধর করা, এবং ওর ছেলে ওখানে স্পটে ছিল না, আপনি কোথাও ক্যামেরাতে দেখাতে পারবেন না, তাকে নিয়ে গিয়ে সেম কেসে ট্যাগ করে দেওয়া, এটা কি? এটা পুলিশ না রেজিস্টার গুন্ডা? মমতা বলেছে তাই সন্তুষ্ট করতে হবে। মনোজ বার্মার বাহিনীকে পাগলা কুকুরের মতো, খ্যাপা নেকড়ের মতো লাগিয়ে দেওয়া, এইসব ছোট ছোট বাচ্চাকে মারধর, এটা দুজন মহিলাকে করেছে, এটা বাংলার মুখ্যমন্ত্রী এবং এই ভবানীপুর বিধানসভা থেকে আমার কাছে হেরে উনি দাঁড়িয়েছেন এই কনস্টিটিউন্সি থেকে, হাউস ওয়াইফ রক্তাক্ত করে দিয়েছেন, হাতগুলো কেটে ফেটে, বাচ্চা মেয়েটার পা মানে গোটা শরীরটাকে আক্রান্ত করেছেন। এটা পুলিশ? ভারতীয় ন্যায় সংহিতাতে কোথাও বলা আছে? আপনি তো আসামির বাড়ির লোক ছেড়ে দেন, আসামির গায়ে টাচ করতে পারবে? সুপ্রিম কোর্টে যে গাইডলাইন্স আছে, আপনি আসামির গায়ে টাচ করতে পারবেন? আর রাকেশ ক্রিমিনাল নয়, এই যে পলিটিক্যাল। তার বিধান ভবনে গিয়ে আন্দোলনের পদ্ধতি নিয়ে আমরা ডিফারেন্স অফ ওপিনিয়ন দিয়েছি, তার ইস্যুকে সাপোর্ট করেছি সেন্টিমেন্ট, কিন্তু তার বাড়ির লোককে এইভাবে তার দুটো বাচ্চাকে, একটাকে গ্রেপ্তার করে রেখেছেন, তার মেয়েকে এবং তার হাউসওয়াইফকে করেছেন, তার অসুস্থ মা তার বাড়িতে এখানে করেছেন, সিসিটিভিতে সমস্ত আছে। আমরা এই দুজনের পাশে দাঁড়ালাম, আহতদের দেখে গেলাম, মেডিকেল রিপোর্ট গুলো করলাম। আমরা এই পুলিশের এগেনস্টে এই যে টি শার্ট পরা, জিন্স পরা মমতার নতুন মডেল, এই পুলিশের এগেনস্টে আমরা কারবাই করব। যা করার আমরা করব, শিক্ষা আমরা দিয়ে দেবো। আমরা সবাই এসছি বাড়িতে, এবং এন্টায়ার ভবানীপুর অ্যাসেম্বলির সাউথ ক্যালকাটার যত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বা এখানে যারা সনাতন সংগঠন সব আছে, এত মহিলা দিদি বোন সবাই এখানে এসেছে। আমাদেরকে ভাষার নামে ভাগ করতে পারবেন না। We all are Sanatani, we all are রাষ্ট্রবাদী। আপনি হিন্দি বাঙালি, আপনি ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, ভাষার নামে জাতের নামে আমাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে ভাগ করতে পারবেন। We all are united. আপনি যদি দোষ করেন, আপনার বাড়ির লোক কি করেছে?
বাড়ির লোক কি করেছে? এরা তো কমপ্লিটলি অ্যাপলিটিক্যাল, কোনো পলিটিক্সে থাকে না। কেউ পড়াশোনা করে, কেউ ব্যবসার সঙ্গে যুক্ত। এদের আসামে টি গার্ডেন আছে, ওখানেই সব প্রায় থাকে। আর পশ্চিমবঙ্গে তো কোনো বিজনেস কেউ করে না। এন্টালি থানায় রাকেশ সিং এর নামে এফআইআর হয়েছে, পুলিশ তাকে নিশ্চয়ই খুঁজবে, পেলে তাকে অ্যারেস্ট করবে, সে কোর্টে বুঝে নিবে। আর তাকে যদি ধরতে না পারে সে হায়ার কোর্টে লিগ্যাল ব্যাটেল করে বেরিয়ে আসবে। রাকেশের পার্টটা ছেড়ে দেন, তার দুটো ছেলে, তার মেয়ে, তার স্ত্রী, হাউস ওয়াইফ, তার বাড়ির লোক, তার অসুস্থ মা, আমরা এর বিরোধিতা করার জন্য এখানে এসেছি। গুন্ডা রাজ নেহি চলেগা, পুলিশ রাজ নেহি চলেগা।
এর জন্য কি কোনো পথে নামার?
পুলিশের বেতন আমরা দিই, ট্যাক্সের টাকায় পান। আপনি বিএনএস এর বাইরে, সুপ্রিম কোর্টের গাইডলাইনের বাইরে আপনি এক করতে পারেন না, আপনি করেছেন। আমরা যা করা লিডার অব অপোজিশন মিন্স সরকার এবং সরকারি দলের দ্বারা যে টর্চার হবে, সে যে ধর্মের হোক, যে কাস্টের হোক, যে দলের হোক, তাকে শেল্টার দেওয়া, পাশে দাঁড়ানোর দায়িত্ব আমার। রাকেশের পার্টটা ছেড়ে দিন, বাকি যেটা করেছেন আমার অযোগ্য কাজ করেছেন, তার জন্য আপনাদের ভুগতে হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।